হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আজকে রান্না করব চট্টগ্রাম ঐতিহ্যবাহী মোসাম্মান। এটা হচ্ছে যে দুরুস মোসাম্মান। এটা অনেক মজা। এটা নতুন ধুলার জন্য রান্না করা হয় নতুন জামাই আসলে। আজকে এটার রেসিপি দেখাবো। এটা হচ্ছে গরুর মাংস, রাত্রে রান্না করে রাখছি মেহমানদের জন্য।
সাইতেও দেন যাবে মানুষরে।
চলুন শিখে নিই কীভাবে মোসাম্মান রান্না করব, চট্টগ্রামের মোসাম্মান। এখানে নারকেল নিয়েছি, তারপর হচ্ছে যে দুধ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব সব মিক্স করে নিছি। যেহেতু মোসাম্মান স্বাদটা, সেখানে সেই পরিমাণ জিনিস দেওয়া লাগবে। এখানে হলুদ গুঁড়া মিক্স করতেছি, মরিচের গুঁড়ি সামান্য করে পরিমাণ মতো,
না।
বেশি দেওয়া হবে না।
এই মুসলমান মসজিদে হাতে মসজিদে
নুন পরিমাণ মতো দিতে হবে।
চালা দিবে না না খুলে চালা দিবে।
চাইলে দুধ পাউডারও দিতে পারেন, এমনি দুধও দিতে পারেন, তরল দুধ দিতে পারেন।
মুসলমান হন দিন না ঠিক মতো নদী কিতাব দিতাম না তো নাকি না গেলে দিছে না গরু তো হাসা গেলে দিয়া গেলে মশলা ফল নেওয়া নেওয়া করে দিছে
দুধ পাউডার দিলে বেশি দিতে হবে।
ঘি দিতে না।
হ্যাঁ দুই
ঘি।
এখানে মশলা দিতে হবে পরিমাণ মতো, পেঁয়াজ
এলাচি। আচ্ছা, এর দিলে হনা গরু নয়।
পরিমাণ মতো, এলাচ, তেজপাতা সব কিছু দিতে হবে। এগুলো ভালো করে মিক্স করে নিতে হবে।
শিখছো না না সামনে দিলা দালা
ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসের মধ্যে দিতে হবে।
তুমি কত তরব না দিলি একখান দিলে একখান গোড়া দিন যাবি কান কান তো আছে তাড়াতাড়ি আছে না খান দিয়ে মতো তো খান দে
একটু নরম হয়ে গেলে তারপরে আবার তেলে দিতে হবে। এগুলো তেলে দিয়ে মোসাম্মানগুলো দিতে হবে।
না।
আর দে।
এখানে পানি দিতে হবে, হালকা ঘন করতে হবে।
ভালো করে দেখে নিন আপনারা সবাই কীরকম করে রান্না করতেছে। এখানে ডিমগুলা তেলে দিতেছে, হলুদ গুঁড়ি, নুন দিয়ে, লবণ দিয়ে এগুলো তেলে দিয়ে নিচ্ছি।
কত সুন্দর।
চল্লিশটার মতো হবে ডিম, তারপর মোসাম্মান ডিম, তারপর।